আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, স্বাগতম তোমাদের সবাইকে Science Equal Water। আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো আছো। আজকে আমি জাস্ট হচ্ছে 5 মিনিটে বলতে পারো, 5 মিনিটে তোমাদেরকে হেক্সাডেসিমেল থেকে কিভাবে বাইনারিতে যাবা এবং বাইনারি থেকে কিভাবে হেক্সাডেসিমেলে আসবা এটা হচ্ছে আমি তোমাদেরকে দেখাই দিব। এইটা দেখাই দিলে মোটামুটি তোমাদের রূপান্তর A to Z শেষ হয়ে যাবে। তোমরা হচ্ছে যদি আগের ক্লাসগুলো না করে থাকো সেক্ষেত্রে আগের ক্লাসগুলো প্লেলিস্টের উপর থেকে করে নিও, ঠিক আছে? আমরা হচ্ছে শুরু করে দিই। আমাদের টপিক কিন্তু আজকে Hexadecimal to Binary, আবার বাইনারি টু Hexadecimal. সো এইটা হচ্ছে একটু মনে করে দিলাম। তো এই টপিকের ক্ষেত্রে তোমার যদি আগে থেকে ক্লাসগুলো দেখা থাকে, তুমি যদি ক্রমান্বয়ে দেখে আসো সেক্ষেত্রে তোমার কোনো রকম কোনো বেসিক লাগবে না। যদি তুমি দেখে না আসো সেক্ষেত্রে দুই একটা কথাবার্তা লাগবে, সেটা হচ্ছে আমি তোমাকে একটু বলে দিই। সেটা হচ্ছে গিয়া কি, হেক্সাডেসিমেলের ভিত্তি কত? 16, ঠিক আছে? বাইনারির ভিত্তি কত? 2, ঠিক আছে? বাইনারির বেস 2, বাইনারির ভিত্তি 2, হেক্সাডেসিমেলের বেস 2, হেক্সাডেসিমেলের ভিত্তি 2। ক্লিয়ার? ওকে। হেক্সাডেসিমেলের মধ্যে যে সংখ্যাগুলো আছে এবং বাইনারির মধ্যে যে সংখ্যাগুলো আছে ওইগুলো হচ্ছে আমরা একটু আইডেন্টিফাই করি, একটু লিখি, তাহলে হচ্ছে আজকে আমাদের এই জায়গায় আর কোনো রকম কোনো সমস্যা হবে না, ঠিক আছে? তাহলে আমি এই জায়গায় হেক্সা দ্বারা হেক্সাডেসিমেলেই বোঝাচ্ছি, তোমরা বুঝে নিও হেক্সা, ঠিক আছে? হেক্সাডেসিমেল, হেক্সাডেসিমেলের মধ্যে কি আছে? 1 2 3 4 5 6 7 8 9 A B C D E F, ঠিক আছে? তাহলে 1 2 3 4 5 6 7 8 9। যদি কেউ আমাকে সংখ্যা বলে যে হেক্সাডেসিমেলের 10 সমান সমান কত, আমি বলতে পারবো এ। তাহলে এই জায়গায় কি 9 10 11 12 13 14 15, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। বাইনারির মধ্যে কি কি আছে? বাইনারির মধ্যে জাস্ট হচ্ছে 0 1 আছে। এই হচ্ছে গিয়া বেসিক কথাবার্তাগুলো, ক্লিয়ার? এবার আসো আমরা প্রশ্নগুলা যদি একটু সলভ করি তাহলে হচ্ছে আমাদের কোনো রকম কোনো ঝামেলা হবে না, ঠিক আছে? তো এখন আমাদেরকে একটা প্রশ্ন দিছে AF, এবং এই জায়গায় 16 মানে হচ্ছে আমরা জানি নিচে 16 মানে এটা হচ্ছে গিয়া এই সংখ্যাটার ভিত্তি। আমাদেরকে বলছে রূপান্তর করো বাইনারিতে, নিয়ে যাও বাইনারিতে, কিসে? বাইনারিতে, ঠিক আছে? তাহলে বাইনারির মধ্যে তো ABCD বা AF এইগুলা নাই, আমাদের কি করতে হবে? বাইনারির মধ্যে যা 0 1 আছে এই 0 1-এ AFটা প্রকাশ করতে হবে। ওকে, কিভাবে করব? প্রথমত এই এ কে আমরা বাইনারিতে নিব, দ্বিতীয়তে এই এফ কে আমরা বাইনারিতে নিব, ঠিক আছে? বাইনারিতে নেওয়ার পর তারপর দুইটা একসাথে লিখে দেখাই দিব। আমি জাস্ট তোমাদেরকে বলি, তোমরা একটু ফলো করো। আমি তোমাদেরকে জাস্ট দুইটা স্টেপ এই বিষয়টা ক্লিয়ার করে দিব, এজন্য আমি মাঝখানে একটা পার্টিশন টেনে নেই। জাস্ট দুইটা স্টেপে এই বিষয়টা হচ্ছে ক্লিয়ার করবে। দেখো স্টেপ 1, স্টেপ ওয়ানে কি করব, আমরা এ কে নিব এবং স্টেপ টুতে হচ্ছে আমরা বি কে নিব। Hexadecimal থেকে বাইনারিতে নিতে হলে আমাদের একটা সূত্র মুখস্থ রাখতে হবে, সরি একটা কোড মুখস্থ রাখতে হবে, সেটা হচ্ছে গিয়ে 8421, 8421। এই কোডটা মুখস্থ রাখলে তোমার Hexadecimal থেকে বাইনারিতে নেওয়া 2 টাকার ব্যাপারও না, ঠিক আছে? আশা করি এইটা হচ্ছে বুঝতে পারছো। তো কিভাবে আমরা নিব, আমরা প্রথম এ কে নিব, তারপর হচ্ছে আমরা এফ কে নিব। ওকে, তো এখন এই এ কে আমরা নিই, স্টেপ ওয়ানে এ কে আমরা নিই। তাহলে এ এর ক্ষেত্রে কি আছে, এ এর ক্ষেত্রে এই জায়গায় 16 আছে, এর ক্ষেত্রে এই জায়গায় 16 আছে। 16 থেকে আগে আমরা বাইনারিতে নিব। কিভাবে নিব, আমরা যে কোডটা জানি 8421, এইটা হচ্ছে আগে লিখব 8421, ঠিক আছে? এই কোডটা আমরা কি করলাম, লিখলাম 8421। এখন এই 8421-এর মধ্যে আমাদের কি কি করতে হবে, আবার একটু আমি রিক্যাপ করি। একে কিন্তু বাইনারিতে নিতে হবে। এ এর মান কত, এইটা খুবই বেশি ইম্পর্টেন্ট। এ এর মান কত, এর মান কত, দেখো এ এর মান 8 9, এ এর মান হচ্ছে 10, ঠিক আছে? ওকে, তাহলে এ এর মান যেহেতু 10, এ এর মান যেহেতু 10, এই কোডের মধ্যে যেই দুইটা যোগ করলে 10 হবে ওই দুইটার নিচে 1 দিয়ে দিব। যেহেতু এ এর মান 10, এই কোডে যেই দুইটা সংখ্যা যোগ করলে 10 হবে ওই দুইটা সংখ্যার নিচে 1 দিয়ে দিব। তাহলে দেখো এই 8 আর 4 যোগ করলে কি 10 হয়, 8 আর 2 যোগ করলে কি 10 হয়, 8 আর 1 যোগ করলে কি 10 হয়, হ্যাঁ 8 আর 2 যোগ করলে 10 হয়। তাহলে এই দুইটার নিচে আমরা 1 দিয়ে দিব, তাহলে 1 1, এবং বাকি যে দুইটা সংখ্যা আছে ওই দুইটা সংখ্যার নিচে হচ্ছে গিয়ে 0 দিয়ে দেবো, 0 0। তাহলে এই আমার বাইনারিতে রূপান্তর হয়ে গেছে, ঠিক আছে? বাইনারিতে রূপান্তর হয়ে গেছে। কি করলাম, এ এর মান যেহেতু 10, 8421 এই কোডে যেই দুইটা সংখ্যা যোগ করলে 10 হবে ওই দুইটা সংখ্যার নিচে 1 দিয়ে দিলাম, বাকিগুলোর নিচে 0 দিয়ে দিলাম। তাহলে স্টেপ ওয়ানে আমরা কি করলাম, এ কে বাইনারিতে রূপান্তর করলাম, কি আসলো 1010। যারা বুঝো নাই তোমরা হচ্ছে গিয়া সেকেন্ড স্টেপটা দেখো, অর্থাৎ এফ কে আমরা কিভাবে বাইনারিতে রূপান্তর করি। স্টেপ 2, এফ কে কিভাবে বাইনারিতে করবো। এবার আসো প্রথমত এফ এর মান কত, এফ এর মান কত, এফ এর মান চলো আমরা একটু দেখি, একটু যদি দেখি 10 11 12 13 14 15, তাহলে এফ এর মান হচ্ছে আমাদের 15। তাহলে এফ এর মান যেহেতু 15, ওকে ওকে ওকে, দেখো এফ এর মান যেহেতু 15, এই কোডে যেই দুইটা সংখ্যা যোগ করলে বা যেই সংখ্যাগুলা যোগ করলে 15 হবে ওই সংখ্যাগুলা হচ্ছে আমরা নিচে, ওই সংখ্যাগুলার নিচে 1 দিয়ে দিব। তাহলে চলো আমরা সুন্দরভাবে যদি 1 দিয়ে দিই, দেখো এখন এই জায়গায় কোন দুইটা সংখ্যা যোগ করলে 15 হবে, 8 আর 4 দুইটা যোগ করলে 15 হচ্ছে না, তাহলে আমরা তিনটা দেখবো। তাহলে 8 4 2 8 আর 4 যোগ করলে কত 12 হয়, আরও 2 যোগ করলে ইয়া হচ্ছে কত 14 হচ্ছে, তাহলে 15 তো হচ্ছে না, তাহলে আবার 1 যোগ করলে 15 হোক না, সমস্যা নেই, জাস্ট দুইটা যে করতে হবে ওইটা তো বিষয় না। এই জায়গায় আমরা দুইটা করছি কেন, কারণ দুইটা সংখ্যার বেশি যোগ করলে হচ্ছে আমাদের বেশি হয়ে যাচ্ছে, বাট দুইটা সংখ্যার জন্য এনাফ। যদি দুইটা সংখ্যার জন্য এনাফ থাকে দুইটা দিয়ে কাভার করে আসবা, যদি দেখবা দুইটা না চারটা পাঁচটা 10টা হয়ে যাচ্ছে, সবগুলা যোগ করে 15, অর্থাৎ তোমার 15 বা ওই সংখ্যার মানটা তোমার মিলাই দিতে আসবে। তো এই কোডে যেই দুইটা বা যেই সংখ্যাগুলা যোগ করলে আমাদের 15 হচ্ছে ওই সংখ্যাগুলোর নিচে আমরা 1 দিয়ে দেবো। সো চারটা সংখ্যার নিচে আমাদের 1 দিতে হবে, কারণ চারটা যোগ করলেই তো আমাদের 15 হয়ে যাচ্ছে, তাই না? তাহলে এই জায়গায় 1, এই জায়গায় হচ্ছে 1, এই জায়গায় হচ্ছে 1, এই জায়গায় হচ্ছে 1, ঠিক আছে। তাহলে F16 কে আমরা বাইনারিতে যদি নেই তাহলে কি হবে, F16 কে বাইনারিতে নিলে আমার 1 1 1 1 হবে, ঠিক আছে। তাহলে এখন আমরা কি করব, জাস্ট এই জায়গায় 2 দিয়ে দেবো। এখন হচ্ছে কি করব, এই যে এ কে আমরা বাইনারিতে নিলাম এবং এফ কে বাইনারিতে নিলাম, এই দুইটা হচ্ছে আমরা জাস্ট একসাথে লিখে ফেলবো। তাহলে AF16 ভিত্তিকে একসাথে যদি আমরা বাইনারিতে নেই, একসাথে যদি আমরা বাইনারিতে নেই, সেক্ষেত্রে কি হবে, 1 0 1 0 1 0 1 0, তারপর হচ্ছে গিয়া 111 এবং 1। তাহলে কি এই হচ্ছে আমাদের বাইনারি ফরম্যাট। জাস্ট কি করব, এই কোডটা মুখস্থ করলাম। এখন এই কোডে যদি মান এ কে নিয়ে আমরা খেলি তাহলে হচ্ছে গিয়া কি করব, এই এ এর মান 10 এবং যেই কয়টা সংখ্যা যোগ করলে 10 হবে ওই সংখ্যাগুলোর নিচে 1 দিয়ে দিব, বাকিগুলোর নিচে 0। দেখো 8 2 যোগ করছি 10, বাকিগুলোর নিচে 0, সেম। এই জায়গায় দুইটা সংখ্যা হয় নাই, তাই চারটা সংখ্যা যোগ করছি, তাহলে কি হয়েছে 15 হয়েছে, 8 4 12, 2 14 আর 1 15, তাহলে 15, আর বাকিগুলোর নিচে হচ্ছে গিয়ে 0, অর্থাৎ 0 দিবার কোনো রকম কোনো ইয়া আসে নাই, সবগুলো যেহেতু 1 হয়েছে এই জন্য 1। আশা করি এইটা হচ্ছে বুঝতে পারছো, এটা হচ্ছে স্টেপ 2, এটা হচ্ছে গিয়ে স্টেপ 1, ঠিক আছে। এবার আসো হেক্সাডেসিমেল থেকে বাইনারিতে তো আমরা দেখলাম, হেক্সাডেসিমেল থেকে বাইনারিতে দেখলাম, তো তোমাদের জন্য জাস্ট HW হচ্ছে 6E, এইটা হচ্ছে আমাদের হেক্সাতে আছে, তুমি বাইনারিতে নিবা, ঠিক আছে, বাইনারিতে নিবা, কিসে নিবা, বাইনারিতে নিবা, ওকে। এবার আসো যে বাইনারি টু হেক্সাডেসিমেল, HW করে অবশ্যই কমেন্ট সেকশন জানাবা। এবার আসো বাইনারি টু হেক্সাডেসিমেল, সেম সংখ্যা বা আমরা আদার্স যে কোনো সংখ্যা নেই একটা, 1 0 1 1, মনে করো যে 0 1 কি নিলাম, 1 0 1 1, তারপর হচ্ছে গিয়ে 0 1 0 1, তারপর হচ্ছে 1 1 0 1, ঠিক আছে। এটাকে নিলাম, এটা আছে বাইনারিতে, আমাদের কিসে রূপান্তর করতে বলছে, হেক্সাডেসিমেলে রূপান্তর করতে বলছে, যার ভিত্তি 16। এই 16 দেখেই আমরা বুঝবো যে এটা হেক্সাডেসিমেলে সামথিং একটা মান, যাই হোক একটা আমাদেরকে হেক্সায় রূপান্তর করতে বলছে হেক্সাডেসিমেলে। কি করবা, স্টেপ 1, সবগুলারে চারটা চারটা করে ভাগ করবা, ঠিক আছে, বাইনারি টু হেক্সাডেসিমেল। কি স্টেপ 1, আবার পার্টিশন টেনে দিচ্ছি, স্টেপ 1, সবগুলারে কি করবা, চারটা চারটা করে ভাগ করবা। তাইলে 0 1 1 1 এইটারে আমরা ইয়া করলাম, ভাগ করলাম চারটা করে, 0 1 1 1, ঠিক আছে। তাহলে প্রথমত হচ্ছে গিয়ে 0, আচ্ছা 1 0 1 1, এই চারটা শেষ। এবার আসো 1 2 3 4, 0 1 0 1 0 1, হ্যাঁ 0 1 0 1, ঠিক আছে, 0 1 0 1। তাহলে এই চারটা শেষ, 0 1 0 1, এই চারটা শেষ। এবার 1 1 0 1, এবার আসো কি 1 1 0 1, ঠিক আছে। এইগুলো আমরা কি করলাম, জাস্ট চারটা চারটা সংখ্যা করে ইয়া করলাম। এবার সব থেকে মজার যে কাহিনীটা, আমাদের কিন্তু আগের যেই কোডটা, এই কোডটাই কিন্তু এখন আবার লাগবে। আগের কোডটা কি ছিল? আগের কোডটা আমাদের ছিল 84 8421, ঠিক আছে। তো এই যে আগের যে কোডটা 8421, এইগুলা হচ্ছে আমরা কি করব, এই সংখ্যাগুলার উপর বসাই দিব। তারপর কি হবে, এই সংখ্যাগুলার উপর আমরা কি করব, বসাই দিব। মনে করো যে 8421 এর উপর বসাই দিলাম, তাহলে এই জায়গায় কি হলো 8421, এর উপরও বসাই দিলাম 8421, এর উপর বসাই দিলাম 8421, ঠিক আছে। এবার দেখো, এবার দেখো, এবার দেখো 8421, এই জায়গায় 0 এর উপর 4, তাহলে যেইটার উপর বা শূন্যর উপর যারা যারা থাকবে তারা টোটালি বাদ, 0 এর উপর যারা যারা থাকবে তারা টোটালি বাদ। তাহলে এই জায়গা থেকে আমরা এইটা বাদ দিয়ে দিই, ঠিক আছে। এই জায়গা থেকে আমরা এইটা বাদ দিয়ে দিই, ঠিক আছে। এই জায়গা থেকে আমরা কি করলাম, এইটা হচ্ছে গিয়ে বাদ দিয়ে দিলাম। এখন কি আছে আমাদের, আছে জাস্ট 8 2 1, তাহলে 8 2 যোগ 8 আর 2 কত 10, 10 আর 1 হচ্ছে গিয়ে 11। এই জায়গায় আমাদের মান আসলো 11, ক্লিয়ার? এইবার এই জায়গায় দেখো যে এইটার উপর 0, এইটা বাদ, এইটা হচ্ছে গিয়ে বাদ, তাহলে কি আসলো, আর এইটার উপর 0, এইটা বাদ, তাহলে এই জায়গায় কি আসলো, 4 আর 1 যোগ করলে হবে 5। এইবার যারা বুঝো না এইটা দেখো 8 4, এই জায়গায় যেইটার উপর 0 এটা বাদ, তাহলে 4 আর 8 12 আর 1 হচ্ছে গিয়ে 13, তাহলে এই জায়গায় আমাদের আসলো 13, ঠিক আছে। কি করলাম আমরা, জাস্ট ফার্স্ট স্টেপে চারটা চারটা সংখ্যা, এই চারটা লিখলাম, এই চারটা লিখলাম, এই চারটা লিখলাম, চারটা চারটা সংখ্যা করে সবগুলার উপরে আমাদের সিক্রেট কোডটা লিখে দিলাম। সিক্রেট কোডটা লেখার পর আমরা কি জাস্ট একটা কাজ করলাম, যেগুলার উপর শূন্য ওইগুলা বাদ দিলাম, বাকিগুলা যোগ করে কোডের মানগুলা বাকিগুলা যোগ করে নিচে বসাই দিলাম 11 5 5। এবার আসো যে 11কে তুমি হেক্সাডেসিমেলে কিভাবে প্রকাশ করো। 11কে আমরা হেক্সাডেসিমেলে প্রকাশ করি হচ্ছে গিয়া, দেখো 11কে আমরা এই যে 9 10 11, তাইলে বি মানে 11, বি মানে 11, সি মানে 12, ঠিক আছে? সি মানে 12, ডি মানে কত? 13। ওকে, তারপর এইরকম বাকিগুলা 14, 15। ওকে, এবার আসো তাহলে বি মানে 11, তাহলে আমরা এই 11 এর জায়গায় জাস্ট বি বসাই দিই, এবং এই 5 তো আমাদের লেখার কোনো রকম কোনো ইয়া নাই Hexadecimal, কারণ 5 মানে 5, এজন্য হচ্ছে আমরা 5টা 5 রাখলাম। তাহলে 5-এর 5 রাখবো, এবং 13 মানে কি দেখছিলাম? 13 মানে ডি দেখছিলাম। তাহলে একসাথে যদি লিখি B5D, এটা হচ্ছে আমাদের কিসে রূপান্তর হয়ে গেল? হেক্সাডেসিমেলে। বুঝতে পারছো? জাস্ট চারটা চারটা সংখ্যা করে ভাগ করে দিছি, সিক্রেট কোডগুলো উপরে দিয়ে দিছি, শূন্যওয়ালা সংখ্যাগুলো বাদ দিয়ে দিছি, বাকি যে কোডগুলো ছিল ওইগুলোর যোগফল নিচে দিয়ে দিছি, ওইগুলোর যোগফল নিচে দিয়ে দিছি, ওইগুলোর যোগফল নিচে দিয়ে দিছি। এইবার নর্মালি 11 মানে হেক্সাডেসিমেলের বি এজন্য দিছি, নর্মালি 5 মানে হেক্সাডেসিমেলের 5 এজন্য দিছি, নর্মালি 13 মানে হেক্সাডেসিমেলের ডি এজন্য দিছি। কিভাবে? এটা হচ্ছে একটু আগে দেখাই দিছি। তারপর লাস্টলি হচ্ছে গিয়া B5D, এটা হচ্ছে আমাদের সম্পূর্ণরূপে হেক্সাডেসিমেলে রূপান্তর হয়ে গেছে। So that is the answer. তোমরা যেই বিষয়টা করবা সেটা হচ্ছে আমি তোমাদেরকে HW দিয়ে দিই 1010 1101 3 4 5 6 7 8। এইটাকে তোমরা কি করবা, এটা বাইনারি থেকে জাস্ট হেক্সাডেসিমেলে নিবা, হেক্সাডেসিমেলে নিয়ে জাস্ট আনসারটা হচ্ছে ইয়াতে বলে দিবা। আনসারটা কিসে বলে দিবা? আনসারটা হচ্ছে গিয়ে কমেন্ট সেকশনে জানাই দিবা। সো বেস্ট অফ লাক, আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে অন্য কোনো ক্লাসে। আরেকটা কথা, জাস্ট ICT এর হচ্ছে একটা ক্লাস, একটা কোর্স হচ্ছে 6টা চ্যাপ্টার, আমরা একবারে বেসিক থেকে MCQ, CQ, SQ যা যা আছে সব কিছু দিয়ে দিব, সাজেশন, PDF, note sheet সব কিছু দিয়ে দিব। জাস্ট একটা কোর্স আমাদের এখন কিন্তু অফারে ভর্তি চলতেছে মাত্র 499 টাকা, 6 মাস এই কোর্সটা রানিং থাকবে। তো তোমরা যারা যারা ভর্তি হতে চাও 01772123165 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে তুমি রেসপন্স পাবা না। তুমি যদি ভর্তি হতে চাও সেক্ষেত্রে ডিরেক্টলি হচ্ছে কল দিবা, ডিরেক্টলি কল দিয়ে তারপর হচ্ছে ভর্তির প্রসেসিংটাই ইয়া করে ফেলবা। এই নাম্বারটার হোয়াটসঅ্যাপটা তেমন একটা অ্যাক্টিভ থাকে না। সো তোমরা হচ্ছে এইটা সুন্দরভাবে যারা ভর্তি হবে সবাই জানাই দিও, আর যারা যারা ক্লাসগুলো করো নাই আগের ক্লাসগুলো করে নিও। বেস্ট অফ লাক, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।